আসসালামু আলাইকুম ভাগ্য নিয়ে এত সুন্দর ও সুস্পষ্ট ভিডিও হয়তো এর আগে আপনি কখনো দেখেননি ভাগ্য নিয়ে যাদের দ্বিধাদ্বন্দ্ব আছে আশা করি তাদের সংশয় এই ভিডিওটা দেখার পরে দূর হয়ে যাবে ইনশাল্লাহ প্রথম প্রশ্ন জন্মবিত্ত বিয়ে এগুলো কি পূর্বে নির্ধারিত নাকি দুয়ার দ্বারা পরিবর্তন করা যায় দ্বিতীয় প্রশ্ন আর যারা নিজের পছন্দ অনুযায়ী বিয়ে করে সেক্ষেত্রে যার সাথে বিয়ে হয় সেই চোড়াও কি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন চলুন জেনে আসি সেটার উপযুক্ত এবং সুন্দর সুস্পষ্ট জবাব তাকদির বা ভাগ্যে বিশ্বাস করা ইমানের অংশ আল্লাহ এই ভাগ্য পূর্বেই নির্ধারণ করে রেখেছেন আধুনিক যুগে অনেকেই ভাগ্য বিশ্বাস করেন না তারা মনে করেন চেষ্টা ও অধ্যাবসার দ্বারা ভাগ্য পরিবর্তন করা যায় আর ইসলাম আমাদেরকে তকদিরের ওপর পূর্ণ বিশ্বাস রাখতে বলেছে এখন প্রশ্ন থেকে যায় ভাগ্য যদি পরিবর্তন করা না যায় তাহলে এত খাটাখাটি করে লাভ কি এর চেয়ে চুপ করে বসে থাকলেই তো হয় ভাগ্যে যেটা লেখা আছে সেটাই হবে এছাড়া আরও জটিল বিষয়ও এখানে চলে আসে একজনের ভাগ্যে যদি অবিশ্বাসী বা কাফের হওয়া লেখা থাকে তাহলে সে তো কোনো দিনই আনতে পারবে না একজনের ভাগ্যে যদি পাপি হওয়া লেখা থাকে সে তো কখনোই পুণ্যবান হতে পারবে না এভাবে সে তো তার পূর্বে নির্ধারিত ভাগ্যের জন্য জাহান নামের পথে চলে যাচ্ছে তার ভাগ্যে লিখা আছে পাপ করা তাহলে সে তো এই পূর্বে নির্ধারিত পাপের জন্য যাচ্ছে একদিকে বলা আছে আল্লাহ ভাগ্য নির্ধারণ করে রেখেছেন আর অন্যদিকে বলা হচ্ছে মানুষ তার কর্মদোষে তুজুকে যাবে ব্যাপারটা আসলে কি এখানে দুটি মূল প্রশ্ন এক ভাগ্য আগেই নির্ধারিত হয়ে থাকলে আমার পাপের জন্য আমি কীভাবে দেয় এজন্য শাস্তি হওয়া কতখানি যুক্তিযুক্ত প্রশ্ন দুই ভাগ্য আগেই নির্ধারিত করা থাকলে আল্লাহর কাছে দোয়া চেয়ে লাভ কি আমরা মানুষ এক সীমিত জগতে থাকি আমাদের জ্ঞানেও সীমিত তাই অনেক কিছু বোঝার ক্ষমতা আমাদের নেই যে কোনো প্রশ্নের উত্তর আমরা আমাদের সীমিত জগতের জ্ঞানের ভিতরে খোঁজার চেষ্টা করি কিন্তু যেটার উত্তর আমাদের এই সীমার মধ্যে পাওয়া যায় না সেটা সম্পর্কে একটা ভুল ধারণা পোষণ করে আমরা ভাগ্য কিভাবে লেখা হয় সেটা কিভাবে আমাদের সীমাবদ্ধ করে রাখে এটা আমাদের জাগতিক জ্ঞান সীমার বাইরে এই কারণেই আমরা এই বিষয়ে ভুল ধারণা পোষণ করি ভাগ্য কি এক কথায় ভাগ্য হলো নির্ধারিত ভবিষ্যৎ হ্যাঁ এটা নির্ধারিত থাকে কিন্তু বিষয়টা আমরা একটু ভুল বুঝি ধরুন আপনি রাত দশটার সময় এই ভিডিওটা আপনার ফোনে অথবা কম্পিউটারে দেখছেন আপনি জানেন না যে দশ মিনিট পরে আপনার ভাগ্যে কি ঘটবে এমনও হতে পারে যে দশটা বেজে দশ মিনিটের ভাগ্য এভাবে লেখা আছে আপনি যদি রান্নাঘরে যান তবে একটি কাচের বাটি ভেঙে ফেলবেন আপনি যদি রাস্তার পাশে চায়ের দোকানে যান তবে অনেক আগেই হারিয়ে যাওয়া কোনো এক বন্ধুর সাথে হঠাৎ দেখা হয়ে যাবে অথবা আপনি আপনার কোনো একজন বন্ধুকে ফোন দিলে সে আপনার থেকে টাকা ধার চাইবে অথবা আপনি জানালা বন্ধ করে করতে যান তবে আপনি হাতে ব্যথা পাবেন কিংবা আপনি যদি ঘর গোছাতে শুরু করেন তবে আপনি হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট খুঁজে পাবেন ইত্যাদি এই ধরনের আপনি যেটা করবেন বেছে নেবেন সেটার ফলাফল নির্ধারিত কিন্তু আপনি কোনটা করবেন সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর নির্ভরশীল আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন এটাই হল মানুষের ইচ্ছার স্বাধীনতা আল্লাহ এখানেই আপনাকে কোনো জোর করবেন না আপনি কি করলে কি হবে সেটা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন কিন্তু আপনি কি করবেন সেটা আপনার ইচ্ছার উপর ছেড়ে দিয়েছেন তবে এখানে একটা কথা রয়ে যায় আল্লাহ সর্বজ্ঞানী এবং তিনি ভবিষ্যৎ জানেন এবং তিনি এটাও খুব ভালো করে জানেন যে আপনি কোনটা চুজ করবেন বা আপনি কোনটা বেছে নেবেন এবং তার পরিণতি হিসেবে আপনি কোথায় যাবেন অতএব ভাগ্য বলতে আমরা যে ভবিষ্যৎ বুঝে থাকি সেটা অবশ্যই পূর্বে নির্ধারিত কিন্তু পূর্ব নির্ধারিত অনেক ভবিষ্যতের মধ্যেই একটি আমরা নিজেরাই বেছে নেই আমরা নিজেরাই যখন বেছে নিচ্ছি তখন এর দোষ গুণ প্রাপ্তি ক্ষতি সবই আমাদের এর দায়বদ্ধতা সম্পন্ন আমাদের আপনি কি করবেন সেটা নির্ধারিত নয় কিন্তু আপনি কি করলে কি হবে সেটা নির্ধারিত ভাগ্য আগে নির্ধারিত থাকলেও আল্লাহ আমাদের দুয়া কবুল করে ভাগ্য পরিবর্তন করেন আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইলেন আল্লাহ সর্বশক্তিমান সেটা আপনাকে অবশ্যই দিবে সেটা যদি আল্লাহ আপনাকে না দেন তবে তার দুটি মূল কারণ থাকতে পারে প্রথম কারণ হল আপনার চাওয়াটা ঠিক মতো হয়নি চাওয়াটা দায়ী ছাড়া গোছার মতো হয়েছে দ্বিতীয় কারণ হলো সেই জিনিসটা আপনার জন্য সুফল নয় বরং দুর্ভোগ বই আনবে তা না হলে আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস স্থাপন করে কোনো কিছু চাইলে আল্লাহ সেটা অবশ্যই দিবেন ভেসরের ময়দানে সেই বিচারের সময় দুজক থেকে বাঁচতে অনেকেই আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করবে কিন্তু এসব মিথ্যাচার তো মিথ্যাই কিন্তু কেউ যদি অভিযোগ করে হে আল্লাহ আমি অমুক দিন তোমার কাছে অমুক জিনিস চেয়েছিলাম তুমি আমাকে সেটা দাও নে এটা কিন্তু সত্যি অভিযোগ সর্বশক্তিমান আল্লাহর সামনে দাঁড়িয়ে এমন সত্য অভিযোগ কেউ করতেই পারবে না কারণ কেউ যদি কোনো সত্যি অভিযোগ করতে পারে তাহলে তো ওনার ভুল বা ব্যর্থতা দেখানো হলো না তবে তিনি কেমন উপাসক কেমন রব কেমন শক্তিমান এই নিয়ে তো প্রশ্ন উঠবেই কাজেই যারা আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে দুনিয়াতে পায়নি তারা হাসরের ময়দানে ওই দোয়ার জন্য এত বেশি পুরস্কার পাবে যে তখন সে বলবে হায় দুনিয়াতে যদি আমার কোনো দোয়াই কবল না হতো তবে আরো কতই না পুরস্কার পেতাম দোয়া এমন একটা জিনিস আল্লাহর কাছে বান্দার এমন একটা চাওয়া এটা কখনো বিভলা যায় না আল্লাহ কিছু এই দুনিয়াতেই দেন আবার কিছু পরকালে দেওয়ার জন্য জমিয়ে রাখেন কিন্তু তিনি দিবেনি বান্দা চেয়েছে আর আল্লাহ দেননি বা দিবেন না এমন কখনো হবে না বান্দা যত পাপি হোক না কেন আল্লাহ তার দোয়া বা চাওয়া কবল করেন তবে এই চাওয়াটা অবশ্যই সরাসরি আল্লাহর কাছে চাইতে হবে ভাগ্য হলো আমাদের ভবিষ্যৎ আল্লাহ এটা নির্ধারিত করে রেখেছেন কিন্তু নির্ধারিত কোন ভবিষ্যৎ আমরা বেছে নেব সেটা আমাদের ইচ্ছার উপর নির্ভর করে আল্লাহ এখানেই আমাদের স্বাধীনতা দিয়েছেন কাজে এই বেছে নেওয়ার দায়ীবদ্ধতা বা লাভ ক্ষতি একান্তই আমার আমাদের দোয়া বা চাওয়া কবুল করে আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করেন যদি আমাদের চাওয়া দুনিয়াতেই পূরণ না করা হয় তবে সেটা আখিরাতে পূরণ করা হবে দোয়া কখনোই বিফলে যায় না আসুন আমরা জীবনের ছোট বড় সব চাওয়া বেশি বেশি করে আল্লাহর কাছে চাই এতে আমাদের জন্য দুনিয়া ও আখিরাতের কল্যাণ রয়েছে আল্লাহ আমাদের সবাইকে সহিবুজ দান করুন আমিন